আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কংগ্রেস এবং তৃণমূলের দুমুখ নীতি। তৃণমূল এবং কংগ্রেস যখন SIR নিয়ে দিল্লির সংসদ ভবনে একত্রিতভাবে লড়াই করছে, রাহুল গান্ধীর কোলে যখন মহুয়া মৈত্র অসুস্থ হয়ে পড়ছেন, আবার তিনি সুস্থ হয়ে যাচ্ছেন।
ভোট চুরির বিরুদ্ধে
মিতালি বাগ যখন অসুস্থ হয়ে পড়ছেন, তখন রাহুল গান্ধীর কোলে তিনি শুয়ে আছেন। কিন্তু যখন কলকাতায় এই SIR নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুব কংগ্রেস মিছিল করছেন, প্রতিবাদ করছেন, সেখানে দেখা যাচ্ছে এই পশ্চিম বাংলার এই তৃণমূল সরকারের পুলিশ তাদের উপর নির্মমভাবে অত্যাচার করছেন। এই দুমুখ নীতির খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। এখানে প্রশ্ন হচ্ছে, দিল্লির সংসদ ভবনে একরকম আর এই রাজ্যে একরকম কেন? তৃণমূলের এই দুরকম নীতি।